ভিতর সাইড থেকে হালকা একটা video দিতেছি। গাড়িটা রঙের কাজ করানো হচ্ছে আর কি। ভিডিওতে লেখা দেখে আপনারা সবাই বুঝতে পারতেছেন। কাজটা অনেক দিনকার একটা কাজ, এটা একটু একটু করে করতে করতে আজকে শেষ ফিনিশিং দেওয়া হচ্ছে আর কি। এখনো কাজ ধরা নাই, মানে রঙের প্রসেসিং আছে। তো সকালে গেড়ে যাচ্ছে হচ্ছে 11টা বাজে, এখন বেলা বাজে 3টা 23। গাড়ি চালালে রাস্তায় দুর্ঘটনা হতেই পারে, কিন্তু হওয়ার পরে ওটা কাজ করতে অনেক সময় লাগে। মানে ওটা মিল করতে, পুরো গাড়ির সাথে মিল করতে আর কি অনেক সময় লাগে, টাকাও বেশি লাগে, খরচ বেশি হয়। আর গাড়ি লাগানোর ক্ষতিটা হয়েছে, সেটা লাগানোর বিল দিচ্ছে মাত্র 3000 টাকা। 3000 টাকায় লাগানোর বিলটা দিচ্ছে। আমি বাইরে হয়ে দেখাই। তো গাড়ির আরো কিছু পার্ট আছে, ওগুলো সহ। এখান থেকে এই পর্যন্ত মানে দাগ পড়ছিল আর কি হাতের বড়। আমি একটু ভিতরে ড্রাইভার, এটার জন্য আর কি একটু পুরাটাই রং করা হয়, আমার হাতে যেটুকু দেখা আছে আর কি, নাহলে রংটা এর সাথে মিলবো না। সময়টা অনেকদিন গেছে। আমি লাগানোর পরে আর তার সাথে হলো যে নতুন গ্লাসটা ভেঙে গেছিলো ওটা, তো এটা কাভার কিনা হয়েছিল। অংশটা কিন্তু অনেক বড়, মনে হচ্ছে আমার গাড়ি এক সাইজ নাই আসলে তা না, শুধু সামান্য এখান থেকে এই পর্যন্ত একটা দাগ পড়ছিল, একটা অটো এসে লাগাই দিছিল। তো তার সাথে আবার পিছনে একটু এই যে নিচে এই যে আর কি বাম পাশে আছে, এই যে বাম পাশে সাদা দাগ, সাদা দেখা যাচ্ছে আর কি। এটা আমি একটু আগে থেকেই আর কি রং হয়েছে, তাহলে আপনারা ভাবেন গাড়ি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে তাহলে ওই গাড়িটা কাজ করাইতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তো এখানে মিস্ত্রি বিল হচ্ছে গেলো 5,000 টাকা, 5,000 টাকা, জরিমানা হচ্ছে 3,000, আর বাদ বাকি মালিকের ভরা লাগতেছে। আর এমনকি তার সময়টাও যাইতেছে, তার সময় অনেক দূর চলে গেছে আর কি। 3 মাস হয়ে গেছে এই ঘটনা, 3 মাস পরে গাড়ি রং করানো। আর দেরিতে রং করার কারণ হচ্ছে, কারণ এই যে পুডিং যখন মারে, পুডিংটা যেন শক্ত হয়ে লাগে, পুডিংটা শক্ত হয়ে লাগলে মানে রংটাও আর কি শক্ত হয়ে লাগে। জায়গাটা যদি না শুকায় বা এটা যদি টিনের সাথে না লাগে, টিনের সাথে যদি এই রংটা যদি মিক্স না হয় বা না লাগে, নিচে পুডিং আছে, তাহলে রংটা ফাইটা থাকে। যেখানে অনেক গাড়ি আছে, অনেক প্রকারের গাড়ি আসে এখানে গাড়ি কাজ করাইতে। এটা হচ্ছে গ্যারেজ, এটা হচ্ছে গ্যারেজ। আর এই ঘরটার দাম হচ্ছে কোটি কোটি টাকা, কোটি টাকার একটা ঘর। এখানে কোটি টাকার ঘর বললাম কি কারণে জানেন? এখানে রঙের যত যাবতীয় জিনিসপত্র থাকে এখান থেকে 1 কোটি টাকা দামের গাড়ির মধ্যে রং মারে, 40 লাখ টাকার গাড়ির মধ্যে রং মারে। আর কোটি টাকার ঘরের অবস্থাটা দেখেন, কোটি টাকার ঘরের অবস্থা। এই হচ্ছে সেই রং, যেসব কেমিক্যালে যারা রং করে তারা এইসব মাল সাবানা দিয়া তারা কোটি টাকার গাড়ি রং করে, কোটি কোটি টাকার গাড়ি তারা রং করে দেয়, দেখছেন? এর ভিতরে সবই আছে, কোন গাড়ি কিরকম রং লাগবে না লাগবে সব সব ডিব্বার ভিতরে বড় আছে, এদের ভিতরে রং আছে, রং আছে, এর ভিতরে রং আছে, সবার ভিতরে রং আছে, বুঝছেন? এটা হচ্ছে কোটি টাকার ঘর। এই চিল্লাসকা ওরা হচ্ছে গ্যারেজের টুকটাক সাইড মিস্ত্রি, ওরা সবসময় কাজে ব্যস্ত থাকে। কোটি টাকার, কোটি কোটি টাকার রং মিস্ত্রির ঘর।
আমার গাড়িটা ডেলিভারি হতে প্রায় আরো 2-3 ঘন্টা লাগতে পারে সম্ভাবনা। ও যে বললাম দেখেন, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে বা রাস্তায় যদি কোনো প্রবলেম হয় গাড়িতে রঙের জন্য বা কোনো স্পট পরে বিস্তীর্ণ কাজ করানোর জন্য, তাহলে এখানে অনেক সময় দেওয়া লাগে, বুঝছেন? আর রংটা কিভাবে মারে আপনাদের আমি দেখাইতেছি। আমার রংটা যখন মিস করবো ভিডিওটা আমি আপনাদের দেখাবো। কারো যদি এই সময় জানা থাকে তো অবশ্যই কমেন্ট করেন। আমি এটা বলতেছি যে কারো যদি জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। এই সজল ভাই কোন সময় রং মারবে রে সারা? আমার তো ভালো লাগে না রে। এখানে কাজ হয়ে গেছে। ওই ভাই কি সমস্যা বল হয় নাই? ওটা মেরে দেন,
কি করেন?
রং মারবেন না, বেলা যেতেছে গা, রোদ যেতেছে গা। আন্দা কি মার কাবার তো এটা বসে নাই, 2 নম্বর কাবার এটা কত
ডাটা লাগান খেলা জুতা
পরে সাইড দিয়ে গামটা লাগাই পুরো কাবার।
আবার অরিজিনাল নষ্ট হয়ে নতুন মনে দাও, এগুলো কষ্ট করতে বেশি বেশি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তো
এই গাড়িটা কি বলে দেখো। হ্যাঁ, এই এই গাড়িটা বেশি দেন, ছবি তুলেন, ছবি তুলেন এই গাড়িটা।
হ্যাঁ,
এই গাড়িটা ছবি তুলেন, এটা ছেড়ে দেন।
বিক্রি করবো রে,
হ্যাঁ
বিক্রি করবো গাড়ি বিক্রি করবো, গাড়ি এটা বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলেন।
হ্যাঁ,
হ্যাঁ, খাবো দেখি।
কত করে কেমন বিক্রি?
হুম, কোনটা?
হ্যাঁ,
15, 15, 15।
বুঝলি না, 15। অনেক ব্যবহার হয়েছে গাড়ি, গাড়িটা অনেক ব্যবহার হয়েছে।
হ্যাঁ, কি ব্যাপার হচ্ছে? সব কিছু ঝিক জায়গা মেটা
আমি তো ম্যাটার খাইছিল না।
কি বুঝলেন? থাপড়া মারলে কি
আরে অনেক রাত চলছে, স্টার্টিং দিলে তখন কম চলাচল না।
গাড়ি তো চলানোর জিনিস নেই এটা।
এত দামে দেন দেবো না, 13-14।
হ্যাঁ,
দেখেন না কি অবস্থা, কিনা মিল থাকতে হবে।
এই যে মিল আছে না, বালুটা চাপ দিলে মিলবে, ওই যে মিলছে, সারা মিলি দেয় ওই থাপড়াই নড়ি বিটো ওয়াশ করলে আনো চকচকে দেবো, করলে ওই দেন না কালা কালো হয়ে দিচ্ছে।
ওয়াশ করছেন?
সিট কাভারটি দেখছেন আপনি?
এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটার মডেল হচ্ছে কয়েক তিন না,
হ্যাঁ, ছয়
এগুলো তো লেখা মুছে মুছে
ছয় ছয়
তিনের মডেল।
ছয়ের মডেল, ছয়ের মডেল।
হ্যাঁ
এই যে গাড়ি কাগজ, এই যে ছয়ের মডেল, 27 সিরিয়াল, 60 96।
হ্যাঁ বুঝতে পারছি। মডেল
লক ভাঙ্গা।
এই বক্সের দাম হলো 2500 টাকা।
ছয়ের মডেলের
হ্যাঁ 13 লাখ টাকা পার্টি আছে।
গাড়ি কিনা লাগবে।
গাড়িটার ভিতরে হচ্ছে সেট একটা, এই যে আগের মডেলের একটা সেট, আগের মডেলের একটা সেট আছে। তারপর প্রিমিয়াম কাগজপাতি পারফেক্ট, 2026 সাল পর্যন্ত কাগজপাতি করো,
ছয়ের মডেল।
এটা 26 সাল, হ্যাঁ 2026 সাল পর্যন্ত ওকে আছে, কাগজপাতি সব ওকে আছে। ভাই দামটা কত? 15 লাখ টাকা না? গাড়ির দাম চাই 15 লাখ টাকা। এরকম বেশি লাগাই যাই হোক, সবাই বিষয়টা মাথায় রেখেন। হ্যাঁ গাড়িটা বিক্রি করা হবে।
আরে বসা গাড়ি মাইট খাইছে কোনো আমি ভাই, এত দাম হলো কেন? এত কম সময় না।
দামি গাড়ি, দামি, কোনো পচা গলা আছে নি তাই দেখেন।
হ্যাঁ
গাড়ি কোনো পচা গলা আছে নি তাই দেখেন।
হ্যাঁ, মোটামুটি যাটা আছে ঠিক আছে।
এই যে দেখেন, এই যে পাছা দেখেন গাড়ি।
খালি যে হুটমুট গুলো খালি এগুলো খালি একটু প্রবলেম।
হুম।
হ্যাঁ, সবই ঠিক আছে। কি মার খাইছিলেন?
ওই যে জুতা ফিরছে।
সবই ঠিক আছে, আর একটু কম হলে একটু ভালো হতো। 13 লাখ চলে না? 13 লাখ টাকার মধ্যে কাস্টমার আছে আমার কাছে।
13, 13.5 হলে কবে দিয়ে দিই, সব দিয়ে দিই, দিয়ে
6 মডেল। পিছনে ব্যাকলাইট কিন্তু অরিজিনাল না, ব্যাকলাইট কিন্তু 2 নাম্বার।
না, ওই নাম ওইটা নাকি না।
পিছনে গ্লাসটা মনে হয় আগে গেছে, পিছনে গ্লাসটা ভাঙছিল,
হুম।
পিছনে
গ্লাস পরে লাগানো,
হয়তো ভাঙছিল। এটা অরিজিনালটা না, জাপানি স্টিকার নাই, জাপানি স্টিকার নাই, এটা গ্লাসের স্টিকার টয়োটা।
পরে লাগানো হয়েছে।
ঠিক আছে, ওই যে আপনার দেখাই আইনের গাড়ি দেখাই, ওই দেখেন।
না, তাই কইলাম তো পরে লাগানো হয়েছে।
হ্যাঁ ভাঙছে পিছনে, জুতা মতো খাই সব গাড়িতে, ওই যে আমারটার মধ্যেও আছে, ওই পিছনে গ্লাস গ্লাস ভাঙবে না, সামনে গ্লাস ভাঙবে। তো গাড়ি মারি জুতা খাইলে মানে গাড়ির দাম কমে যায়, ঠিক আছে। গাড়ি এমনি সুন্দর আছে দিকটা।
গাড়ি এমনি বড় ধরনের মেরকানা কি কি কাজ
গাড়িটা কার? গাড়িটা কার? বাসা কই? বাসা কই?
নেই আশেপাশে আমরা।
কত দাম কয়? দাম কয় কত?
শহীদুল ভাই কি করবো, শহীদুল ভাইয়ের কাছে আমার কাছে যে দাম।
আপনি কি হয়েছে ভিডিও এগুলো আবার ফেসবুকে ছাড়েন না,
আরে সজল ভাইয়ের গ্যারেজ, ঠিক আছে, এখানে কোটি টাকার গাড়ি রং করানো হয়। আর সজল ভাই এখানে একটা গাড়ি নিয়েছে, গাড়িটা বিক্রি হবে ভাই না?
দেখলাম ফেসবুকে ছাড়বেন না।
ফেসবুকে না, এমনি সব ভাই ফেসবুকে না, এটা চলতেছে ভিডিও। আমার জায়গা
শোন,
চলতেছে, সমস্যা সবাই তো দেখতেছে ভাই, কি আমরা কি চুরি করতেছি এনে? বুঝলেন নাকি? আমরা রঙ আপনি গ্যারেজের একটা সুনাম মারাইতে আছি, আপনার গ্যারেজে কইছি যে কোটি টাকার গাড়ি রং করাইতে হয় সদুল ভাইয়ের গ্যারেজে, বুঝছেন?
আপনি যে বাটপার এটা কি কেউ জানেন নাকি?
হ্যাঁ,
আপনি যে বাটপারি করেন এটা কি জানেন না?
আপনি তো গাড়িটা বিক্রি হবো না,
না।
সমস্যা কি? বাড়ি যদি যাই পারে আমার ভিডিও দেখে কোনো গাড়ি যদি আমার কমেন্ট করে কেউ যে আসে, সমস্যা নেই তো। হ্যাঁ কি রে ভাই?
প্রমোট করে গাড়ি বেতন লাগবে না।
ও তো সবাই ভালো থাকেন। এই যে আমাকে মিস্ত্রি শহীদুল ভাই।